এটা পার্পল মোজাইক, একদম ভালো সাইজের, হেভি সাইজের।
ওকে, এটা তো সাদা সাদা কি জানি গাপ্পি, ব্লু ক্রাস।
এটা হচ্ছে ব্লু গ্রাস,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটা কি গাপ্পি?
এটা পার্পল ড্রাগন।
এইটা অনেক সুন্দর গাপ্পি।
হ্যাঁ, এটা স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিমুই যখন এমন অফার দিয়ে শেষ করবো যেন মানুষ কয় যে ঠিক আছে, এই যা কয় তা করে।
আচ্ছা,
কিনবো এক জোড়া 30 টাকা দিয়া, তাহলে একটা কাপড়ের দাম পড়লো কত?
হ্যাঁ, একটা গাপ্পি 15 টাকা।
ঠিক আছে, ফাইন।
হ্যাঁ
কিনবো এক জোড়া 30 টাকা দিয়া, দুই জোড়া ফ্রি নিব।
হ্যাঁ হ্যাঁ,
এটাও এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
এক জোড়া কিনবেন এক জোড়া ফ্রি। আপনারা মাছগুলো স্ক্রিনশট দেন।
হ্যাঁ, 160 টাকায় দুই জোড়া মাছ। এটা আপনার দুই জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
আচ্ছা, এটা দুই জোড়া কিনবেন, এক জোড়া কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। হ্যাঁ,
শেষ পর্যায়ে অফারে দিয়ে দিব এখন, স্টক ক্লিয়ারেন্স অফার।
আচ্ছা আচ্ছা, তো এটাতে কি দুই জোড়া?
এটাও দুই জোড়া কিনলে এক জোড়া ফ্রি। হচ্ছে এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের সামনে এসে কাউকে জিজ্ঞেস করতে হবে জননী কুরিয়ার সার্ভিস কোনটা।
হ্যাঁ,
তো জননী কুরিয়ার সার্ভিসের 3-4টা বিল্ডিং পরেই 363 নাম্বার বাসার নিচতলায়, 363-র এক না, 363 নাম্বার বাসার নিচতলায়, এই আর কি।
ওকে ওকে ওকে। আচ্ছা, আমরা এই মাছটার নাম আমি বারবার ভুলে যাই, এটা কি মাছ যেন?
আচ্ছা, এইটা হচ্ছে আপনার গ্লোটেট্রা, এটা yellow colour, yellow colour glow tetra.
হ্যাঁ, yellow colour. হ্যাঁ, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে 150 টাকা জোড়া। তো এইটা 150 টাকা জোড়া বলার পরে অনেকে বলবে যে এত দাম কেন?
হুম
আমরা কম দামিটাও রাখছি, আমরা বোঝানোর জন্য। আজকে বেশিরভাগ ভিডিওগুলো এমন হবে কেন কোন মাছের দাম বেশি, কোন মাছের দাম কম, বা এই টাইপের ব্যাপারগুলো আমি বলবো।
হুম, ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা 150 টাকা জোড়া, কিন্তু আমাদের 80 টাকা জোড়াও আছে, নিয়ার আবার সেম, খুব বেশি ডিফারেন্স আপনি দেখতে পাবেন না, বাট ওদের ব্লাড লাইনে ডিফারেন্স আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা বিশেষ করে যারা বাচ্চা করার জন্য নিছে আমাদের কাছ থেকে, ওরা 200 300 এরকম করে নিছে, ওদের জন্য এটা বেসিক্যালি।
হুম হুম হুম, ওকে,
যারা ভালো হবিস্ট আছে তারাও নিছে এখান থেকে।
অনেক মাছ আছে। হ্যাঁ, তার আচ্ছা, আমরা এখানে এটা হচ্ছে কমেট ফিশ।
হ্যাঁ, এখন অনেক মাছ আছে। হ্যাঁ, এইটা কমেট ফিশ, এটা কমেট ভেলটেল, মোটামুটি কয় ইঞ্চি আস্কিং করে।
হ্যাঁ হ্যাঁ
বেসিক্যালি এই মাছগুলো ওইভাবে ইঞ্চি ইঞ্চি করে বিক্রি করাটা আমাদের জন্য ডিফিকাল্ট হয়, because of একই সাথে মাছ কোনোটা একটু ছোট হতে পারে, কোনোটা একটু বড় হতে পারে, ল্যাজ কোনোটা ছোট, কোনোটা একটু বড়, তো ওইভাবে অ্যাকচুয়ালি সম্ভব হয়ে ওঠে না।
হ্যাঁ, একটু বড় হতে পারে, রাইট। হ্যাঁ, আচ্ছা, এই মাছে কি অফার থাকবে?
এটা 80 টাকা জোড়া,
হ্যাঁ, 80 টাকা জোড়া,
দুই জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
মানে দুই জোড়া কিনবে এক জোড়া ফ্রি।
হ্যাঁ, মন ভরে না এমন মনে হয়,
তো দেখেন না, এটা একটু কেমন জানি হয়ে গেল না, দুই জোড়া কিনলে এক জোড়া ফ্রি, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, রাইট।
এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। এবার ঠিক আছে?
হ্যাঁ, এবার ঠিক আছে।
হ্যাঁ, এবার আপনার মুখে হাসি দেখা যেতেছে।
দেখেন, হ্যাঁ হ্যাঁ,
80 টাকা জোড়া কমেট, একদম ভালো সুস্থ আলহামদুলিল্লাহ।
হুম,
এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। কিন্তু তার আগে বলে নেই, আমাদের অফার আমাদের শনিবার থেকে স্টার্ট হবে, তার মানে আজকে তো 21 তারিখ বা 23 তারিখ, 23, 24, 25 এই 3 দিন আমাদের অফার।
হ্যাঁ, হুম হুম,
আচ্ছা, অনেক মানুষ বলে যে ভালো gold fish আছে কিনা, তো আমরা যেটা ভালো ভালোকে ভালো বলি, খারাপকে খারাপ বলার চেষ্টা করি। আপনি একটু দেখেন এই মাছগুলো বেশ ফিট আছে আলহামদুলিল্লাহ, এবং এগুলো সেট করা মাছ, তো সব ডবল টেল।
আচ্ছা, এটা কি অফার চলবে? অফার চলবে আজকে এটাতে?
না ভাইজান, এইটা তো অফার দেওয়া যাবে না, মাছটা যথেষ্ট ভালো কোয়ালিটির মাছ।
আচ্ছা, প্রাইস ডিসকাউন্ট করে দেন, প্রাইস ডিসকাউন্ট।
এটা 250 টাকা জোড়া নিতে পারবেন।
250 টাকা জোড়া একটু বেশি হয়ে যায় না?
হ্যাঁ, একটু বেশি হয়, কিন্তু মাছটাও এটা ভালো গ্রেডের, একটু বেশি হয়।
আচ্ছা, একটু কমায় দেন মাছটার প্রাইস, একটু কমায় দেন।
আচ্ছা, এটা 200 টাকা জোড়া, 250 লেখা আছে, আপনি দেখেন।
হ্যাঁ, 200 টাকা জোড়া, এগুলো আপনারা খেয়াল রাখেন।
হ্যাঁ,
ওই যে এসে আবার দামাদামি করেন না, মানে আমি কিন্তু অলরেডি বলে দিছি, কারণ 250 টাকা জোড়ার নিচে অ্যাকচুয়ালি এই মাছ এখন সম্ভব না, কিন্তু আপনার 200 টাকা হলে এখন নিতে পারবেন। তো যার যে মাছটা প্রয়োজন আপনারা কিন্তু দেখে শুনে বেছে নিয়ে যেতে পারবেন। আচ্ছা, আমরা এই যে এই মাছটা দেখানোর জন্য আমি এইখানে আসা।
যে এটা প্যারেন্টস এর জন্য ইয়ে করা, তো এটা একটু এক্সক্লুসিভ, তো এইটা মানুষ বুঝবে না, যারা এখানে আসবে তারা নিলে ওকে।
আচ্ছা,
আসেন এদিকে।
ওকে, এইটা কি অস্কার?
এইটাই অসুস্থ ছিল, এখন ওরা ফিট আছে, এখন ওরা সেলের জন্য উপযোগী।
আচ্ছা আচ্ছা,
তো এইটা আমরা সেল করি নাই অনেকদিন, সুস্থ হওয়ার পরে এখন সেল করতেছি কয়েকদিন ধরে।
ওকে, এটার প্রাইস কত আসবে?
এটা 650 টাকা পেয়ার। এটা ভেলটেল অ্যাঞ্জেল, এবং ওই পাশে এই সাইজেরই শর্ট টেল অ্যাঞ্জেল আছে।
অ্যাঞ্জেল। আচ্ছা আচ্ছা,
এটা আমরা লাস্টের বার মনে হয় 160 করে বিক্রি করছি জোড়া, আর এটার মধ্যে যেটা শর্ট টেল সেটা 150 টাকা জোড়া বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ, আজকে তার মানে অফার আছে, বোঝা যাচ্ছে, কথাই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, শেষ তো, শেষ দিকে তো মাছ অল্প কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
এক জোড়া কিনবেন এক জোড়া ফ্রি।
হ্যাঁ, 160 টাকায় দুই জোড়া মাছ।
আপনারা মাছগুলো স্ক্রিনশট দেন। থাইল্যান্ড ফিলমেন্টের মাছ, এটা কি বাংলাদেশে হয়ে গেছে?
না, এটা বাংলাদেশে উৎপাদিত মাছ। হ্যাঁ, এটা এখানে সব বাংলাদেশি মাছ, এখানে যা আছে।
এটার প্রাইস কত আসবে?
এটা 180 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা
বানানা সিকলেট বা আফ্রিকান প্রিন্স বলে, আর হচ্ছে পাউডার ব্লু ই আছে, 180 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, 180 টাকা জোড়া।
এটা হচ্ছে আপনার গ্লোটেট্রা, 80 টাকা জোড়া পড়বে এটা।
আচ্ছা, হুম হুম হুম
এখন ওই তখন যে দেখাইলাম বললাম, এটা আসলে ব্লাড লাইনের কোনো ঠিক নাই, এটা প্রজননের কাজে চলবে না। এটা কেউ যদি মনে করে যে শৌখিন শখে রাখবে, সে রাখতে পারে, এটা একদম নর্মাল মাছ আর কি।
হুম, 80 টাকা জোড়া
80 টাকা জোড়া। এখানে যে কটা কালার আছে যে কোনো কালার নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
নিতে পারবেন, 80 টাকা জোড়া হলে দেখেন।
হ্যাঁ,
আর এখান এগুলো মাছ কিন্তু সম্পূর্ণ সুস্থ। হ্যাঁ, এগুলো ভিডিও করার আগে অনেক বড়।
এটা অনেক বড় মাছ, এটা একেবারে লার্জ সাইজের অ্যাঞ্জেল।
হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ,
এটা অনেক বড় মাছ, কালারও যথেষ্ট ভালো।
এটা কি দেশে দেশে উৎপাদন হয়েছে নাকি এটা থাইল্যান্ড?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব খামারে উৎপাদিত মাছ।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা 350 টাকা জোড়া, 350 টাকা পেয়ার।
350 টাকা।
এটা আপনার একেবারে মানে ফুল অ্যাডাল্ট সাইজ, যথেষ্ট ভালো সাইজের।
আপনারা চাইলে কিন্তু নিতে পারেন 350 টাকা জোড়া। যারা বড় অ্যাঞ্জেল নিতে চান, দেখেন অনেক কালারের অ্যাঞ্জেল আছে। কেউ যদি একদম হোয়াইট চান হোয়াইট নিতে পারবেন, কেউ যদি এই যেগুলো এরকম হোয়াইট অ্যান্ড ব্ল্যাক চান এগুলো নিতে পারবেন। আবার মাথার উপরে দেখেন রেড কালার আছে, এগুলো কিন্তু নিতে পারবেন 350 টাকা। আচ্ছা, তারপরে এইখানে একটা মাছ আছে, এটা তো সেলের জন্য না?
এগুলো সব সেলের।
ওকে, এটার প্রাইস কত আসবে? এটা কি মাছ?
এইটা হচ্ছে আপনার গোল্ডাস্ট মলি মুনটেল, এইটা 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া। অফার থাকবে?
হ্যাঁ, এটা তো অফার দিব। আচ্ছা দেন, এটা আপনার দুই জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
আচ্ছা, এটা দুই জোড়া কিনবেন, এক জোড়া কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। হ্যাঁ, দুই জোড়া কিনবেন, এক জোড়া ফ্রিতে পেয়ে যাবেন। আপনার খেয়াল রাখেন, হ্যাঁ কি কি মাছ দেখাচ্ছি এগুলো খেয়াল রাখেন। আচ্ছা, এইটা কি মাছ?
এইটা অরেঞ্জ মুনটেল মলি, এটা 120 টাকা জোড়া।
অরেঞ্জ, 120 টাকা জোড়া।
হ্যাঁ,
ওকে, আপনারা দেখেন এখানে হিউজ মাছ আছে, আপনারা কিন্তু 3 দিনের ভিতরে চলে আসেন এবং এই মাছগুলো কিন্তু কালেকশন করতে পারবেন। আমার কাছে মনে হয় যে মাছগুলো দেখলে আপনাদের পছন্দ হবে, আসতে হবে, আসেন দেখেন, তারপর আপনারা কেনাকাটা করেন। এটাতে কি অফার আছে?
এগুলো আমরা প্রচুর বিক্রি করছি, তো শেষ পর্যায়ে অফারে দিয়ে দিব এখন, স্টক ক্লিয়ারেন্স অফার।
আচ্ছা আচ্ছা, তো এটাতে কি দুই জোড়া কিনলে এক জোড়া ফ্রি না?
এটাও দুই জোড়া কিনলে এক জোড়া ফ্রি। হ্যাঁ, এটা বেশ ভালো কালার, যথেষ্ট ভালো এবং লেজ ভালো, কোয়ালিটি যথেষ্ট ভালো।
হ্যাঁ, কমেরটা তো জোস। ওকে, এটার প্রাইস কত দিবেন?
এটা 120 টাকা জোড়া।
120 টাকা জোড়া। অফার আছে?
এটা তো অফার দিবেন?
দিয়ে দেন। আজকে তো আপনি বলছেনই যে গাপ্পির শেষ অফার, তার মানে অফারটাই একদম মনে করেন ধামাকা করে দেন।
দেন, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি দেন।
এক জোড়া কিনবেন, এক জোড়া ফ্রি। প্রাইস কত পড়তেছে?
120 টাকা জোড়া, এক জোড়া যদি কিনে তাহলে এক জোড়া ফ্রি।
দেখেন 120 টাকা জোড়ায় মাছ, আবার এক জোড়া কিনবেন এক জোড়া ফ্রি। আপনারা এটাকে ভাগ গুণ ভাগ দেন যে আসলে কত করে পড়ে মাছের প্রাইস। একটু আগে কমের দেখাইছি 20 টাকা পিস পড়ে, আর এই যে এখন 120 টাকায় কিনবেন, এক জোড়া কিনবেন, এক জোড়া ফ্রি। আপনারা নিজেরাই দেখেন এবং মাছের কোয়ালিটি দেখেন, তারপর মাছ কিনেন।
এটার উপরে দেন।
ওকে, আচ্ছা, এটা নিচেরটা কি আমরা দেখাইছিলাম?
এইটা ওই ছোট মাছই, আগের মতে আমাদের অনেক একুরিয়ামে রাখা থাকে তো এই জন্য।
ওই যে ছোট মাছগুলো, এগুলো কিন্তু দেখাই দিছি। হ্যাঁ, এগুলো কিন্তু 20 টাকা পিসের মাছ, আমি আপনাদের দেখাই দিলাম শুধু 20 টাকা পিসের।
এই 20 টাকা পিস এইভাবে বলেন না, মাছ 20 টাকা পিসের না, মাছ হচ্ছে 40 টাকা পিসের।
ও আচ্ছা, আমরা 20 টাকায় দিয়ে দিচ্ছি।
আমরা দিয়ে দিচ্ছি 20 টাকায় দিচ্ছি না, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি দিচ্ছি, 80 টাকা জোড়া।
ওকে ওকে, আচ্ছা, এটা কি মাছ?
হ্যাঁ, এইটা হচ্ছে অরেঞ্জ মলি ফ্ল্যাট টেল,
এটা অনেক মাছ। হ্যাঁ, ওকে, এটার প্রাইস কত আসবে?
এইটা 60 টাকা জোড়া।
অফার তো অবশ্যই মনে হয় আছে।
দেন এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি দেন।
60 টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। মাছের প্রাইস পড়ে 15 টাকা। এটা কি গাপ্পি বলা হয়?
এটা ফ্যান্সি মিক্স আর কি।
ফ্যান্সি মিক্স। এটার প্রাইস কি 80 টাকা জোড়া না?
হ্যাঁ, এটা 80 টাকা জোড়া, এটাতে অফার নেই।
ওকে, এটা তো অফার নেই, কিন্তু আপনার এটা ভালো অফারের গাপ্পি আমরা দেখাচ্ছি।
অফারের গাপ্পি দিচ্ছি আমরা, আসেন।
হ্যাঁ,
পোলার প্লেট শেষ হয়ে গেছিল, তো রিস্টক হয়েছে, কিন্তু আপনার এখানে একটু ঝামেলা আছে, সেটা হচ্ছে যে মাছ মেল ফিমেল মিলিয়ে নিতে চায় বেশিরভাগ মানুষ।
আচ্ছা,
এটা অ্যাকচুয়ালি সবসময় আমার পক্ষে সম্ভব হয় না এখানে থাকা, বা আমাদের সহকর্মী আছে তাদের পক্ষে সম্ভব হয় না মেল ফিমেল মিলিয়ে দেওয়া।
হুম হুম আচ্ছা আচ্ছা
তা আপনারা যারা কিনতে চান আপনারা দয়া করে নিজেদের দায়িত্বে মেল ফিমেল মিলিয়ে তারপরে নিয়েন।
আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা 350 টাকা জোড়া।
350 টাকা জোড়া। হ্যাঁ, অফার তো আছে নাকি?
হ্যাঁ, না এটা তো অফার নাই।
অফার নাই না? ওকে, 350 টাকা জোড়া হলে এটা নিতে পারবেন। মাছের কোয়ালিটি কিন্তু ভালো এবং বেশ বড়। আমরা একটু উপরে দেখাই, এটা কি মাছ?
এটা ডুরফ জুয়েল সিক্রেট, মানে বেলুন জুয়েল আর কি।
ওকে, আচ্ছা, এটা কি দেশে উৎপাদিত নাকি?
এটা দেশে উৎপাদিত।
প্রাইস কত আসবে?
এইটা 350-তে যাচ্ছে, এটা 250 ছিল লাস্ট উইকে, এই উইকে এটা 350 হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 350 টাকা। আপনারা যারা এটা নিতে চান নিতে পারবেন। আমরা এবার গাপ্পির দিকে যাই। বেশ ভালো।
আনা হয়েছে শুধুমাত্র অফারে দেওয়ার জন্য, কিন্তু একটা সমস্যা আছে, আমি একটু বলি।
হুম, হ্যাঁ, কি সমস্যা? হ্যাঁ,
আমাদের এইখানে জায়গা খুব অল্প, তো আমাদের এখানে প্রায় এরকম ঝামেলা হয় যে 5 জোড়া গাপ্পি তো আমাদের লিমিটেড করা, 5 জোড়ার বেশি কেউ একসাথে গাপ্পি নিতে পারবে না।
হুম হুম,
কিন্তু সমস্যা হচ্ছে মেল ফিমেল এই বাঁচতে বাঁচতে অনেক পেইন হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম
তা আমরা এবার পেইনের মধ্যে নাই, আমরা বেশ এগুলো উপহারের মতো একরকম, যে যারা আমাদের ক্লায়েন্ট আছে, যারা আমাদের ভালোবাসে, অনেক বাচ্চারা আছে যারা গাপ্পি পছন্দ করে, ওদের জন্য এটা দেওয়া।
হুম হুম
বা এটার বাজার মূল্য কিন্তু এত কম না, মানে আমি ব্যাপারটা বুঝতে পারলাম কিনা, এটার বাজার মূল্য অনেক বেশি, বেশি একটা আনন্দ সবার সাথে ভাগাভাগি করে নেওয়া।
হুম হুম, ওকে,
তো এইটা আমি, এটা থার্ড টাইম অফার চলতেছে, এর আগে দুইবার অফার হয়েছে 30 টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমার মাথা চুল নষ্ট করে ফেলছে, মানে এরকম অবস্থা, আমারে মারবে এমন কজনে আসছে দুপুরে পরে বিকালে দিবেন না কেন, দেন এরকম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, <laughs> হুম হুম,
তো আমরা এইবার একটা চিন্তা করছি, এটা আমাদের শেষ অফার, আমরা গাপ্পিতে এইরকম অফার আর আনবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এটা নিয়ে আসলে অনেক বিরক্তির শিকার হয়েছি, আমরা এটা আর আনবো না।
হুম হুম
এখন এইটা কোনো মেল ফিমেল দেখে আমরা দিতে পারবো না, বা ওই সময় হবে না, জাস্ট সংখ্যা গুনে নিবেন, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল,
হুম হুম, ওকে ওকে, হ্যাঁ, প্রাইস?
দুইটার সাথে দুইটা ফ্রি।
আচ্ছা, মানে 40 টাকা জোড়া।
প্রাইস 40 টাকা জোড়া। হ্যাঁ, এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি
আপনার ওই 30 টাকা না ছিল?
ছিল তো, ওটা তো একটু ছোট ছিল।
আচ্ছা না, এবারও 30 টাকাই, এবারও 30 টাকাই। হ্যাঁ, 30 টাকায় এক জোড়া কিনবে এক জোড়া ফ্রি, তাই তো?
দেন 30 টাকা জোড়া, কিন্তু এটা কিন্তু শেষ অফার, আমি এটা আর দিব না।
শেষ অফার। ওকে,
এবং এটা অফার শেষ হয়ে গেলে কেউ বলবেন যে দিচ্ছি এরকম, আমি আর দিব না, ঠিক আছে?
তাহলে তো এটা বলাই যায় যে শেষ অফারে গাপ্পি কিনুন একটার, মানে কি বলে, একটার দামে চারটা, না?
একটার দামে 4টা
হ্যাঁ, তো মানে 30 টাকা, 10 টাকা পিস পড়তেছে একটা গাপ্পির দাম কি 10 টাকা?
না, 10 টাকা পিস না, 7.5 টাকা পিস পড়তেছে।
7.5 টাকা পিস পড়তেছে, তো একটা গাপ্পির দাম কি 7.5?
কিন্তু আমি এনেও সন্তুষ্ট না, দিমুই যখন এমন অফার দিয়ে শেষ করবো যেন মানুষ কয় যে ঠিক আছে, এই যা কয় তা করে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
কিনবো এক জোড়া 30 টাকা দিয়া, তাহলে একটা কাপড়ের দাম পড়লো কত?
হ্যাঁ, একটা গাপ্পি 15 টাকা।
ঠিক আছে ফাইন, কিনবো এক জোড়া 30 টাকা দিয়া, দুই জোড়া ফ্রি নিব।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও, মানে আপনারা এক জোড়া কিনবেন 30 টাকা দিয়ে দুই জোড়া ফ্রি গাপ্পি।
হ্যাঁ হ্যাঁ, কত করে পড়ছে?
হ্যাঁ, তাহলে তো পড়তেছে মনে হয় 10 টাকা জোড়া, 5 টাকা পিসে গাপ্পি, তাহলে তো এটা
10 টাকা জোড়া, তাই না? আমি আর কখনোই এই অফার দিব না। এটা হচ্ছে ভালোবেসে অফার দেওয়া বাচ্চাদের জন্য বা যারাই করে, কিন্তু এই অফার আমি আর দিব না, শেষ অফার।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তাহলে এবার বুঝতে পারছেন তো একটার দামে চারটা, আমি যেটা বলছি এটাই। আচ্ছা আচ্ছা, এটা কি মাছ যেন?
না, একটা দামে 4টা না।
ওই
এইটা মিক্স জেব্রা,
জেব্রা। হ্যাঁ, এটা প্রাইস কত দিতেছেন?
এটা বেলটেল আছে 80 টাকা জোড়া, শর্ট টেল হচ্ছে এটা 60 টাকা জোড়া।
হ্যাঁ, 60 টাকা।
এগুলো কিন্তু কোনোটাই অফার নাই ভাই, এগুলো যেই রকমই হচ্ছে ওতেই আমাদের মানে কষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত? এটা কি গাছ?
সবার উপর থেকে ধরি আমরা, এটা পার্পল মোজাইক, একদম ভালো সাইজের, হেভি সাইজের।
এটা কি গাছ? ওকে, এটার প্রাইস কত আসবে?
এটা আগের মতো অ্যাজ ইউজুয়াল 450 টাকা জোড়া, 450 টাকা পেয়ার, আগের প্রাইসটাই আছে।
আগের প্রাইসটাই আছে এখন। আচ্ছা, আর এটা কি গাপ্পি বলা হয়? এটা তো সাদা সাদা কি জানি গাপ্পি, ব্লু ক্রাস।
এটা হচ্ছে ব্লু গ্রাস,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
এটা হচ্ছে 450 টাকা জোড়া, 450 টাকা পেয়ার ব্লু গ্রাস।
450 টাকা পেয়ার। আচ্ছা, যদি আমরা একটু নিচে যাই, এটা কি গাপ্পি?
এটা পার্পল ড্রাগন,
এটার প্রাইস কত আসবে?
এটা 450 টাকা জোড়া।
450 টাকা জোড়া। আর যদি একটু এখানে আসি, এইটা অনেক সুন্দর গাপ্পি।
হ্যাঁ, এটা স্পেশাল।
হ্যাঁ, এটার প্রাইস কত আসবে?
এটা হচ্ছে রেড ড্রাগন HM, মানে রেড ড্রাগন হাফ মুন।
হুম হুম
এটা হচ্ছে আপনার 550 টাকা জোড়া।
550 টাকা জোড়া, বেস্ট।
হ্যাঁ,
এটা আমার কাছে বেস্ট লাগতেছে। যদি যারা গাপ্পি চিনেন আপনারা এই গাপ্পিগুলো নিতে পারবেন। আর তারপর এই যে দেখেন সাইজগুলো কিন্তু অনেক জোস।
এবং বিগ ডোরসেল, আপনি খেয়াল করেন মেলগুলোর উপরের ডরসেল সব মানে উপরের ফিনটা বেশ ঝুলানো এবং বেশ বড়, খেয়াল করলে আপনি দেখবেন এটা স্পেশাল।
হুম, বড় বড় বড়, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি গাপ্পি?
হ্যাঁ, এটাও আমার খুব পছন্দের একটা গাপ্পি, রেড মেটাল লেস, মেটাল লেস।
Red colour. হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 550 টাকা।
আচ্ছা, এটা 550 টাকা, যারা নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ,
আর এরপরে এই যে এটা তো মনে হয় একটু বেশি পপুলার না এই মাছটা?
রেডটেল প্লাটিনাম ডাম্বো, এটা আমাদের নতুন স্টক, এটা আজকে ঢুকছে।
হুম, হ্যাঁ,
আর এর আগেরটা নিচে আছে, আমরা দেখাচ্ছি দুইটারই পার্থক্য। এটা হচ্ছে গত সপ্তাহেরটা, এটা 450 টাকা জোড়া, আর এখনো 450ই আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আর এটা?
এটাও 450। এটা হচ্ছে ইয়াং, আর এটা লেজগুলো সব রাউন্ড শেপ, আপনি একটু খেয়াল করলে দেখবেন সবগুলো লেজ রাউন্ড শেপ আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম। এবার একটা সুন্দর বেশি, যে মাছগুলো সুন্দর বেশি।
সুন্দর, আগেরটাও খারাপ তা না, আগেরটাও আমার কাছে পছন্দ হয়।
হুম,
এবারে এটা একটু ইয়াং, এই আর কি।
আচ্ছা আচ্ছা। তারপর এই যে এইটা কি মাছ?
এটা ব্লু কই, এটা ওইভাবে বোঝা যায় না, ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডে এটা ভালো বোঝা যায়, ব্লু কই।
ব্লু কই।
হ্যাঁ, এটা 450 টাকা জোড়া।
এটার প্রাইস কত? ওকে, 450 টাকা জোড়া।
হ্যাঁ
তারপর এটা তো দেখাইছি। আচ্ছা, গাপ্পি তো মোটামুটি দেখানো হয়েছে।
হ্যাঁ, না নিচেরটা একটু দেখবো। এইটা রেড ড্রাগন গত সপ্তাহে এটা উপরে ছিল, এটা রেড ড্রাগন 350 টাকা ছিল গত সপ্তাহে।
হুম হুম হুম,
তো আমাদের মানে গত ইয়ে এটা শেষ আমরা করে দিব, এটা মানে আমাদের বিক্রি হয়ে গেছে, স্টক ক্লিয়ারেন্স।
আচ্ছা, হুম
এটা 350 টাকা জোড়াই, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
হুম, মানে এইখান থেকে মাছ কিনলো এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
হ্যাঁ, এটা আমরা বিক্রি করছি 350 টাকা করে, আলহামদুলিল্লাহ অনেক মাছ বিক্রি করছি। এটা শেষ, এখন যেগুলো আছে আহামরি ভালো না, that's why sell করে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে।
আমরা এখানে দেখতে পারি,
আচ্ছা, এটা কি মাছ জানো? এটা না?
হ্যাঁ
হ্যাঁ, এটা কি মাছ?
এটা তো আপনার রেড মস্কো, 350 টাকা জোড়া।
আচ্ছা, প্রাইস কত আসবে? আচ্ছা, 350 টাকা জোড়া।
হ্যাঁ,
তারপর কি এই যে এটা না?
এটা অ্যালবিনো রেড টেল, এইটাও 350 টাকা জোড়া।
হ্যাঁ, এটা প্রাইস কত আসবে? আচ্ছা,
নিচের ওটা
এইটা হচ্ছে ব্ল্যাক মস্কো না?
না, এটা ব্লু হেড সামুরাই,
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
350 জোড়া।
350। আর এটাও কি একই মাছ?
না, এটা হচ্ছে ব্ল্যাক মেটাল, হ্যাঁ এটা 350।
ব্ল্যাক মেটাল। আচ্ছা, এটার প্রাইস কত আসবে? 350।
হ্যাঁ, এটা দেখি, এটা কই, এটা 220 টাকা।
আর এই যে এই মাছ, মানে একটু কম প্রাইসে যারা নিতে চায় না তাদের জন্য আপনারা চাইলে কিন্তু এই মাছগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, এইটা হচ্ছে আপনার 160 টাকা ছিল, এটা হচ্ছে রেড ভেলভেট, তো এইটাও আমরা বিক্রি শেষ করে দিছি, অল্প কিছু আছে, এটাও আমরা দিয়ে দিব এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি, 160 টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
চমৎকার। আচ্ছা, শিম কোথায়? শিম এই যে এই যে এই যে এগুলো।
এই যে শ্রিম, এইটা আছে, হ্যাঁ উপরে আছে, এটা দেখেন,
আচ্ছা, শিম্পে কি অফার থাকবে?
শ্রিম্প দুই জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
দুই জোড়া কিনবে এক জোড়া ফ্রি, এটা কেমন হয়ে গেল না?
হ্যাঁ, ব্লু, রেড এবং
অন্য কিছু করেন, অন্য কিছু করেন, সমান সমান করে দেন, সমান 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 করে দেন।
গোল্ডেন ইয়েলো। না, অন্য কিছু না, না অন্য কিছু করা যাবে না। না রে ভাই, অন্য কিছু করা যাবে না।
এটা সমান সমান করে দেন। হ্যাঁ, এক জোড়ার সাথে এক জোড়া দিয়ে দেন।
আরে আপনি জানতে চাইলেন না তো কত টাকা জোড়া?
আচ্ছা, কত টাকা জোড়া?
এটা 80 টাকা জোড়া, এটা আগে 120 ছিল, 80 টাকা জোড়া, এক জোড়া মানে মাছ 80 টাকা শ্রিম্প, আর কি চান? তাও আমি বললাম দুই জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
আচ্ছা যাক, যেহেতু দুই বলছেন, দুই জোড়া কিনলে এক জোড়া ফ্রি, আপনারা কিন্তু চাইলে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, ব্লুটা আছে উপরে,
এই যে ব্লু আছে, হুম
এটাও দুই জোড়া কিনলে এক জোড়া ফ্রি, এটাও 80 টাকা জোড়া, হচ্ছে 50 টাকা জোড়া, দুই জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
হুম হুম, দুই জোড়া কিনলে এক জোড়া ফ্রি। আর গাছের অফারটা দিয়ে দেন এবার আসলে।
গাছগুলো একটু দেখি আমরা। না, এইবার গাছের অফার দেওয়া যাবো না, সামনের বার গাছের অফার দিতে পারি, এবার এমনি ই করেন।
হুম
এটা হচ্ছে রোটেলা ভিয়েতনাম, ওটা হচ্ছে আপনার 15 টাকা এক একটা।
হুম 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 হুম, ওকে,
ওইটা হচ্ছে আপনার রিনিকি পিঙ্ক, ওটা 35 টাকা।
হুম হুম
এটা হচ্ছে মেটা, লোডিয়া মেটা, এটা 20 টাকা এক একটা।
হুম হুম হুম, আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার আরোমেটিকা, এটা হচ্ছে আপনার 55 টাকা এক একটা। এটা হচ্ছে স্টার গ্রাস, এটা হচ্ছে 12 টাকা পার স্টেম।
হুম হুম, ওকে, এটা,
এটা সানশেড, এটা 15 টাকা পার স্টেম।
হুম
রোটাল ব্লাড রেড 25 টাকা।
হুম, ওকে, হুম, আচ্ছা, এটা,
এটা ওয়ালিচি, এটা 15 টাকা।
এটা এখন বোঝা যাবে না, এটা সাবমার্স থেকে ইমার্স থেকে সাবমার্স হচ্ছে।
আচ্ছা, আর এটা কি গাছ?
এটা কোরিয়াম বোসা, এটা বেশ বড় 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 আছে, এটা 35 টাকা এক একটা।
35 টাকা, ওকে।
আর পাশে আছে আপনার ক্রিপ্টোকোরাইন আলবিদা, এটা 85 টাকা।
আচ্ছা, এটা কি মাছ? এই যে এটা?
এইটার মধ্যে চোখ গেছে আপনার, এটা ব্ল্যাক মলি।
হ্যাঁ, এটাতে তার মানে অফার, চোখ যেহেতু গেছে এটাতে অফার, এটাতে একটা ধামাকা অফার দেন এটাতে
ধামাকা অফার কি দিব, 60 টাকা জোড়া,
দিয়ে 60 টাকা জোড়া। এরপরে
দুই জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
না সমান করে দেন, না সমান করে দেন, সবাই কিনুক এটা।
নেন, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
এক জোড়া কিনবেন এক জোড়া ফ্রি, 60 টাকা জোড়া। প্রাইস গুলো আপনারা নিজেরা বাসায় বসে ক্যালকুলেট করে আইসেন যে আসলে প্রাইস কত পড়ে। হ্যাঁ,
না, এটা মন ভরে নাই অফার দিয়া, না কি লেগে যেন মন ভরে নাই।
ওখানে মন ভরে নেই?
50 টাকা জোড়া, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
50 টাকা জোড়া, এক জোড়া কিনবেন এক জোড়া ফ্রি। দ্রুত আসতে হবে, দ্রুত, 3 দিনের ভিতরে, পরে আসলে কিন্তু দিবে না। আচ্ছা, তাহলে এই গাছগুলোর প্রাইস কত আসবে?
এটা আপনার বাংলাদেশি গাছগুলো, এটা গাছটা কিন্তু সুন্দর, বাংলাদেশি বলে আপনি মনে করেন না যে কম, এরকম না, হ্যাঁ গাছটা সুন্দর।
হুম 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 হ্যাঁ,
এটা পার স্টেম আপনার 6 টাকা নিতে পারবে।
6 টাকায় গাছ, বুঝতে পারছেন?
হ্যাঁ, এবং সুন্দর গাছ।
হ্যাঁ,
আর এ পাশের যেটা, এটা হচ্ছে আপনার 15 টাকা।
এটা হচ্ছে 15 টাকা না?
হ্যাঁ, আমি অনেকই দেখছি আলোর মধ্যে আর কি ক্রিস্টাল ধরলে আলোর মধ্যে সুন্দর লাগে।
ওকে। আর
দেখেন এই যে সুন্দর লাগতেছে না ক্রিস্টাল ট্যাঙ্ক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন ট্যাঙ্কটা
ট্যাঙ্কটা তো ভালো দেখতে, অনেক সুন্দর।
আসলে দেখেন তো ভালোভাবে।
হ্যাঁ সুন্দর তো।
না না, আমার কাছে মনে হয় না।
কেন, কারণ কি?
আমি বলতেছি আজকে আমি 3-4 রকম ট্যাঙ্ক দেখাবো।
হ্যাঁ
এটা crystal tank, 6 mm full crystal, পায়া করা, ওকে, বাট এটা এজিং করা না।
6 হুম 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 আচ্ছা, ও আচ্ছা, এজিং ছাড়া না?
দেখেন আমাকে অনেকে জাস্ট বলছে যে ভাইয়া যেমন এমন একটা সাইজের 6 6 8, এটা তো আমি এত কম দামে পাই। আমি বলি আপনি নিয়ে নেন, বলে না আমি আপনার কাছ থেকে নিব।
হুম আচ্ছা আচ্ছা,
তা আমি বললাম যে না, আমাদের এখানে তো একটু স্পেশাল মেকিং। বলে না, ওইটা যখন এই দামে পাইছি আপনার কাছ থেকে এই দাম দিতে হবে। তো আমাদেরকে তখন অনেক ইনসিস্ট করে, বাজে সিচুয়েশন, বাজে লাগে।
হুম হুম
এই জন্য তো আমি বললাম যে একই প্রাইস বলতেছেন, ট্যাঙ্কি একই? বলে হ্যাঁ, এটাও ক্রিস্টাল ওইটাও ক্রিস্টাল। ক্রিস্টাল হলেই যে এক হবে না, কেন হবে না এটা আমি দেখাবো।
ওকে ওকে,
দেখেন এরকম অনেকগুলো ট্যাঙ্ক তৈরি করছি, কিন্তু এগুলো ওয়ান টাইম সেল, মানে কি এটা অর্ডারে বানানো হবে না।
হুম আচ্ছা আচ্ছা,
এটা যখন একটা হবে এইটা এইটাই, এরকম হবে না যে এটা আবার বানায় দাও।
হ্যাঁ হুম হুম
আমাদের 20-30টা ট্যাঙ্ক বানানো আছে, এগুলো আমরা দিয়ে দিব, কিন্তু পরবর্তীতে আবার যে বলবেন ওরকম বানায় দেন, ওটা পসিবল হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আচ্ছা আমি এটা দেখাই।
হুম
প্রথমত হচ্ছে এটা কোনো এজিন নাই, বা একদিকে এজিন আছে একদিকে নাই, because of এই কাজগুলো আমি গ্লাসের দোকান থেকে কিনি নাই।
হুম হুম
এই কাজগুলো গ্লাসের ব্যবসায়ী আছে যারা সেট হিসাবে বিক্রি করে, আমি ওখান থেকে পারচেস করছি কম প্রাইসে, এবং কম প্রাইসে পারচেস করছি, এবং এদের কাটা এগুলো ঠিক নাই।
কম প্রাইস, রাইট।
এই যে দেখেন এইখানে এইটা এবং এখানে অনেক পার্থক্য, একটু না অনেক পার্থক্য, হাতের কাজ একটু পার্থক্য, এই যে এটা একটু পার্থক্য বা সমান বলেন, হ্যাঁ এটা পশ মেকিং একটু পার্থক্য বা সমান, বাট এইটা কিন্তু অনেক পার্থক্য।
হ্যাঁ, একটু পার্থক্য আছে। হুম
দেখেন এই যে অনেকখানি পার্থক্য, এটা মিলবে না, এটাও ক্রিস্টাল ওইটাও ক্রিস্টাল।
হুম হ্যাঁ, অনেকখানি, অনেকখানি, হ্যাঁ। হুম হুম
এখন এরকম বেশ কিছু ট্যাঙ্কের আমি প্রাইস বলতেছি, এনদেনও আমি মনে করি যে অনেক ট্যাঙ্ক মেকিং এর চেয়ে, সাধারণ মেকিং এর চেয়েও হয়তো আমাদের এটা একটু ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন এখানে এই বাজেট ফ্রেন্ডলি ট্যাঙ্কের মধ্যে আমরা গ্লু হাইড করার চেষ্টা করছি, ওকে, বাট এখানে ম্যাক্সিমাম আমরা দেখবো গ্লু এরকম থাকে, গ্লু নড়ে গেছে, গ্লু মানে শেপলেস হয়ে গেছে, তখন ট্যাঙ্কটা সুন্দর লাগে না, হোক সেটা ক্রিস্টালের আর what ever it is.
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
আচ্ছা, নন ক্রিস্টালের কিন্তু নন কোয়ালিটি বাজেট ফ্রেন্ডলি ট্যাঙ্কগুলোর প্রাইস আমি এখন বলবো।
হুম
এটা 6 ইঞ্চি, 5.5 ইঞ্চি বাই 8 ইঞ্চি, এগুলোর ক্ষেত্রে একটু কম বা বেশি হতে পারে, এক সুতা দুই সুতা কেটে ফেলা যায় না, এগুলো সব কাটিং গ্লাসে করা, that's why এটার দাম কম।
হুম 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 হুম
এটার দাম কত হইতে পারে?
কত, মানে 1000 টাকা?
না, এটা ওইরকম মেকিং হলে 1000 হইতো, এটা 550 টাকা, 550, 6 ইঞ্চি, 5.5 ইঞ্চি, 8 ইঞ্চি, 550।
আচ্ছা, শুধু 550? আচ্ছা। হুম আচ্ছা।
এটা হচ্ছে 12 ইঞ্চি, 7 ইঞ্চি, 6 ইঞ্চি, 850, ফুল ক্রিস্টাল, সব ফুল ক্রিস্টাল।
হুম 850, ফুল ক্রিস্টাল। হুম
এটাও আপনার 8 ইঞ্চি, 6.5 ইঞ্চি, 6.5 ইঞ্চি, 750।
হুম 750। হুম
দাও, এটা পায়া ছাড়া 8 ইঞ্চি, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 750 টাকা পায়া ছাড়া।
পাঁচ 700।
এই যে একটু খেয়াল করেন, দেখেন এই যে হালকা না, আমি নিজেই দেখাচ্ছি, দেখেন না কি রকম এগুলো ফিনিশিং হয় নাকি, দেখেন তো।
এইখানে হালকা একটু গ্লো, ভালোই গ্লো আছে। আচ্ছা আচ্ছা।
আমি যদি এই ট্যাঙ্কি পারচেস করি, এই যে এরকম ফিনিশিং, এরকম ফিনিশিং যদি পারচেস করি, আমি ক্রিস্টাল কেন কিনবো রে ভাই?
হুম
ক্রিস্টাল কেনার তো দরকার নেই, বরঞ্চ এই ক্রিস্টাল কেনার চেয়ে আপনি দেখেন এটা ক্রিস্টাল রাখলাম তো।
হুম হুম হুম
আচ্ছা, এরকম আরো কিছু বেশ কিছু ট্যাঙ্ক আছে, আমরা ওগুলো পরে দেখাচ্ছি। আমি ক্রিস্টাল রাখলাম, এবার ওইটা দাও তো আমাকে একটা। দেখেন অনেকে নাসির বাজেট ফ্রেন্ডলি ট্যাঙ্ক চাইছে, আমি মনে করি ওই ক্রিস্টালের চেয়ে নাসির অনেক সুন্দর।
হুম হুম এটা বেস্ট। হুম ওই যে ওটার চেয়ে এটা অনেক বেস্ট।
দেখেন দেখেন, হ্যাঁ এটা ওরকম স্বচ্ছ না, কিন্তু এটা ইজিন করানো, এই যে ইজিন করানো স্মুথ, হ্যাঁ
হুম হুম স্মুথ, হ্যাঁ। হুম
বাট এগুলো ফুল ক্রিস্টাল, এগুলো কাটিং গ্লাসে করা, ওগুলো সব কাট পিস থাকে, ওইখান থেকে লটে করা।
হুম। আচ্ছা আচ্ছা। এগুলোর প্রাইস কেমন আসবে? হুম।
এইটা আপনার 650 টাকা, 12 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 650 আপনার ই করা, এই পায়া করা, এজিন করা।
শুধু 650? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এজিন করা, পায়া করে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ রাখো।
তারপর এখানে তো অনেক ট্যাঙ্ক আছে।
হ্যাঁ অনেক আরো ট্যাঙ্ক আছে, আমি দেখাচ্ছি এখানে জাস্ট আমি বোঝানোর জন্য।
হুম হুম
এইখানে মজাটা দেখাই,
হুম
খেয়াল করেন এইগুলো তো কাটিং করা, এটা এজিন, খেয়াল করেন এজিন না ভাই, এটা ডায়মন্ড এজিন।
হুম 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 হুম।
দেখেন দুই সেট কেমন খায় গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে এজিন আছে কেন?
না, এখানে নেই। এটা কি করা হয় নাই এরকম কিছু?
না না, আরে ভাই আমি তো এগুলো কাটিং গ্লাস কিনছি, এটা তো আপনার ই গ্লাস না, ক্রিস্টাল, কিন্তু ইয়ে থেকে এই যে এখান দিয়ে একটু এলোমেলো, এই যে এখান দিয়ে একটু ই, তো এটা তো আপনার কম দাম।
ও আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম
এই ক্রিস্টাল হলে কি হবে? তা আপনি যদি এগুলোর চান দেন একরকম প্রাইস, আর যদি ওরকম well and good finishing, posh finishing, সেটা আরেক আরেক ব্যাপার।
হুম হুম।
দুইটার প্রাইস তো বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এদিকে কত স্বচ্ছ সাদা, তাই না? এটা অত স্বচ্ছ না, এটা নাসির গ্লাস 6 mm।
না। আচ্ছা আচ্ছা
এইটা ক্রিস্টাল সামনেরটা না, সামনেরটা নাসির, এই সব দিক ক্রিস্টাল।
আচ্ছা
এটা বোঝানোর জন্য আমি এটা বানাইছি।
আচ্ছা।
অনেকে বলে শুধু সামনাটা আমাকে ক্রিস্টাল দিবেন, ভাই শুধু সামনাটা ক্রিস্টাল দিলে কোনো লাভ নাই।
হুম হুম।
শুধু সামনা যদি ক্রিস্টাল দেন, দুই সাইড যদি নাসির থাকে, কোনো লাভ নাই, সৌন্দর্য হইল না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ওকে।
হ্যাঁ এটা হচ্ছে, এগুলো তো অনেকদিন চলতেছে, কমন সবাই জানে সিসো তিন রকম খাবার,
হুম হুম হুম।
হিকারির কিছু খাবার আছে, আর হচ্ছে অপটিমাম মাইক্রোপ্লেট আছে, অপটিমাম বেটা আছে, এখানে অপটিমাম এ আছে, ওসাকা গ্রিন আছে, তারপর আপনার কুইক রেড আছে।
আচ্ছা। হুম হুম।
এগুলো নিতে পারে, এগুলো ভালো খাবার মোটামুটি।
ভালো। হুম
এবং আমি বোধ করি অনেক অসাধু পাবলিক আছে যারা দেশি মাছের খাবার প্যাকেটজাত করে বেচতেছে, যে খাবার উৎপাদন হয়েছে পুকুরে দেওয়ার জন্য, ওগুলি ইনডোরে দিলে মাছের পানি ঘোলা হয়ে যায়।
হুম
তা আমরা ও থেকে বিরত থাকি, একটু ভালো খাবার খাওয়াই, এটা হচ্ছে আমার কথা।
হুম।
এখানে ব্লাড ওর্ম আছে,
হ্যাঁ।
এটা হচ্ছে 530 টাকা।
হুম। আর এটা?
এখানে আপনার আর্টিমিয়া আছে ডিক্যাপসুলেটেড, এটা হচ্ছে আপনার 135।
হুম
ওকিকো বেটা ব্রাইট আছে, এটা 200 টাকা।
হুম
এটা আর্টিমিয়া আছে, এটা 250 টাকা। এটা হচ্ছে আপনার গত সপ্তাহে, আমি জানি না, আমার সঠিক খেয়াল আসতেছে না, যাই হোক, এটা হচ্ছে 518H so pump, এটা 420 টাকা।
হুম
আর এটা হচ্ছে 618H, এটা হচ্ছে 480 টাকা।
হুম। ওকে।
এটা গত লাস্ট বারও এটা 350 ছিল, এবারও এটা 350।
হুম
ও আচ্ছা, এটা নিয়ে আছে, এটা হচ্ছে RS 1000, এটা লাস্ট উইকে 580 টাকা ছিল, এই উইকে 520 টাকা।
হুম হুম
এখানে আরো অনেক আছে, এগুলো আসলে আমরা ব্যালেন্স করতে পারবো।
অনেক কিছু আছে, হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা, যেটা বলার জন্য এখানে আসা,
হুম
অনেকে মানে বলতে পারেন যে এই জিনিসটা বাজারে এত দাম, আপনার এইখানে 2 টাকা বেশি বা 2 টাকা কম। ভাই 2 টাকা কম হলেও যেমন আপনার 2 টাকা বেশিও হতে পারে। আমি বলতেছি না যে আমি বেস্ট সেলার, তাই না? তো অনেক কিছু আছে যেটা আমাদের বাইরে থেকে কালেক্ট করতে হয়, সেটার দাম একটু কমতে পারে, সেটার দাম একটু বাড়তে পারে, which is normal.
হুম হুম
তো এইটাকে আপনাদের যদি মনে হয় যে কখনো যে আচ্ছা ঠিক আছে 10 টাকা বেশি, আপনারা আমাদের বলতে পারেন যে এটা 10 টাকা বেশি কেন।
হ্যাঁ, বেশি কেন?
আর যখন কম তখনও তো আসলে কমেই দিই, তাই না?
আচ্ছা আচ্ছা।
আমরা তো দেই।
হুম হুম হুম।